আন্তর্জাতিক বাজারের সঙ্গে মিল রেখে দেশে পঞ্চমবারের মতো জ্বালানি তেলের মূল্য স্বয়ংক্রিয়ভাবে নির্ধারণ করেছে সরকার। এ দফায় কেবল ডিজেল ও কেরোসিনের দাম লিটার প্রতি এক টাকা কমানো হয়েছে। রোববার স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত নতুন মূল্যের তথ্য জানিয়ে প্রজ্ঞাপন জারি করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এতে বলা হয়, ভোক্তা পর্যায়ে ডিজেল ও কেরোসিনের দাম প্রতি লিটারে এক টাকা কমিয়ে একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা করা হয়েছে। তবে পেট্রোল ও অকটেনের দাম অপরিবর্তিত থাকছে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ জুন মাসের হিসাবে জুলাইয়ের জন্য জ্বালানি তেলের এ মূল্য সমন্বয় করে প্রজ্ঞাপন প্রকাশ করেছে। রোববার রাত বারোটা থেকে তা কার্যকর হবে। এর আগে জুন মাসের জন্য তেলের দাম নির্ধারণের সময় ডিজেল ও কেরোসিন পঁচাত্তর পয়সা, পেট্রোল ও অকটেনের দাম আড়াই টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছিল। ওই সময় ডিজেল ও কেরোসিনের দাম লিটার প্রতি একশো ষাট টাকা থেকে পঁচাত্তর পয়সা বাড়িয়ে একশো সাত টাকা পঁচাত্তর পয়সা, পেট্রোলের দাম একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে আড়াই টাকা বাড়িয়ে একশো সাতাশ টাকা এবং অকটেনের দাম একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে আড়াই টাকা বাড়িয়ে একশো একত্রিশ টাকা নির্ধারণ করা হয়। মে মাসেও জ্বালানি তেলের দাম বাড়ানো হয়েছিল। সে সময় ডিজেল ও কেরোসিনের দাম লিটারে এক টাকা এবং পেট্রোল ও অকটেনের দাম লিটারে আড়াই টাকা করে বাড়ানো হয়। তবে মার্চ ও এপ্রিল মাসে দাম কমেছিল।